মঙ্গলবার বাজারে আসছে একশো টাকার নতুন নোট। বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন ডিজাইন ও সিরিজের সকল মূল্যমানের নতুন নোট মুদ্রণের কার্যক্রম গ্রহণ করেছে বাংলাদেশ ব্যাংক। এই সিরিজের অংশ হিসেবে এবার একশো টাকার নতুন নোট বাজারে আনছে বাংলাদেশ ব্যাংক। এর আগে এই সিরিজের এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকার নোট বাজারে এসেছে এবং এরই ধারাবাহিকতায় এবার চালু হচ্ছে একশো টাকার নতুন নোট। নতুন নোটটি মুদ্রণের জন্য নির্ধারিত আকার একশো চল্লিশ মিলিমিটার গুণ বাষট্টি মিলিমিটার। এর সম্মুখভাগে বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদের ছবি ও জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে। পেছনে সুন্দরবনের ছবি মুদ্রিত থাকবে। নোটটির নীল রঙের আধিক্য ও জলছাপে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখের নিচে মুদ্রিত রয়েছে সংখ্যা একশো ও বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। নতুন নোটটিতে মোট দশ ধরনের উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে রং পরিবর্তনশীল উন্নত মানের নিরাপত্তা কালি, যা নড়াচড়া করলে সোনালি থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়। এছাড়া লাল ও রূপালি রঙের পেঁচানো নিরাপত্তা সুতা রয়েছে, যেটিও নড়াচড়া করলে রং পরিবর্তন করে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য স্পর্শযোগ্য তিনটি ছোট বৃত্ত সম্মুখভাগে রাখা হয়েছে। তবে জুন মাস থেকে বাজারে আসা নতুন এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকার নোটগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে বিড়ম্বনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় এক হাজার টাকার নতুন নোট অনেক দোকানদার নিচ্ছেন না। এমনকি এটিএম বুথে নতুন নোট জমা দেওয়ার চেষ্টা করা হলেও টাকা নিচ্ছে না মেশিনগুলো। এছাড়া মেট্রো রেলের ভেন্ডিং মেশিনও ফিরিয়ে দিচ্ছে এই নতুন নোট। বেশিরভাগ এটিএম ও সিআরএম মেশিনের সফটওয়্যার আপডেট না হওয়ায় মেশিনগুলো নতুন নোট চিনতে পারছে না। এই সমস্যা সমাধানে বাংলাদেশ ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকগুলো কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। মেশিনগুলোর সফটওয়্যার আপডেটের কাজ ইতোমধ্যে শুরু হয়েছে, যা নতুন নোট চিনতে এবং গ্রহণ করতে সহায়ক হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন নোট বাজারে আসার পর সময় মতো সিস্টেম আপডেট না হওয়ায় এই ধরনের সমস্যা স্বাভাবিক। তবে দ্রুততম সময়ে সমস্যাগুলো কাটিয়ে উঠতে কাজ করছে সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংক চলতি বছরের ঈদ উপলক্ষে প্রায় দুইশো কোটি টাকার নতুন নোট বাজারে আনলেও নতুন নোটের পাশাপাশি বাজারে চলমান থাকবে বর্তমানে প্রচলিত সব নোট ও ধাতব মুদ্রা। এছাড়া মুদ্রা সংগ্রাহকদের জন্য একশো টাকার অবিনিময়যোগ্য নমুনা নোটও মুদ্রিত হয়েছে, যা সংগ্রহ করা যাবে মিরপুরের টাকা জাদুঘর থেকে। বাংলাদেশের মানুষের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরার এই নতুন নোট নিয়ে ইতোমধ্যে তৈরি হয়েছে বেশ আগ্রহ। তবে ব্যবহারিক অসুবিধাগুলো দ্রুত সমাধান হলে নতুন নোট বাজারে সুসম্প্রচার বজায় রাখবে বলে আশা করা যাচ্ছে। Afia Akter, desk report, Dhaka Watch.